Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি, ফ্রেশ হয়ে দেখছি বৃষ্টি পড়ছে। দেখে মনটা এত ভালো লাগলো, এত গরমে জানো তো একটু বৃষ্টি যেন মানুষের শরীরে একটু আরাম দেয়। তো কতক্ষণ বৃষ্টি হবে জানি না, তবে ভালো বৃষ্টি হচ্ছে দেখে মনটা একদম আনন্দে ভরে গেল যে যাক বাবা, এতদিনে গরমটা কমলো। আর ওই যে দেখো কাকুটা নিচে দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে আর এগোতে পারছি না। আসলে ওই যত সব নোংরা কচড়াগুলো বাড়ি থেকে নিয়ে যায় তো সেই জন্য। তো বৃষ্টি হচ্ছে দেখে আমি ভাবলাম যে না, যে গাছগুলো বাড়িতে আছে সেই গাছগুলো একটু অন্ততপক্ষে বৃষ্টির জল পাক, তাই ব্যালকনিতে এনে না রেখে দিয়েছি। তো ওই গাছটাকে উপরে দিলাম, আর নিচে পুরো ঝাঁট, যেহেতু বৃষ্টির ঝাঁট আসছে সেই জন্য বৃষ্টির ঝাঁটের জন্য ব্যালকনিতে নিচে গাছগুলো খানিকক্ষণের জন্য অন্ততপক্ষে থাক, তারপরে তুলে দেব। তো তার কিছুক্ষণ পরে জানো তো বৃষ্টিটা কমে গেল। তো ভাবলাম যে আজকে ভালোই ওয়েদার আছে, বেশ বৃষ্টি হবে, কিন্তু না, ওই সকালটুকুই হলো, তারপরে কমে গেল, বেলা বেলার দিকে হতেই কমে গেল। আর আমি কতগুলো জিনিস অর্ডার করেছিলাম সেটাই চলে এসেছে। আর এখন আমি খুলছি, খুলে দেখছি যে কী এসেছে, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। এগুলো কী বলো তো, এগুলো হচ্ছে আইসক্রিমের মোল্ড, আইসক্রিম বানাবো সেই জন্য এগুলো অর্ডার করেছিলাম। আর আমি জানো তো একটা buy one get one free পেয়ে গেছিলাম, তো অর্ডার করেছিলাম, তো একটার সাথে আরেকটা ফ্রি পেয়ে গেছিলাম। কি ভালো ছিল তাই না? মিশো থেকে অ্যাপ্লাই, মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এই এই ইয়েগুলো অনেক দিন ধরেই, আর অ্যাকচুয়ালি অনেক দিন পরে আসার কথা ছিল, কিন্তু আগেই চলে এসেছে। তো আমি এখন একটু সাজিয়ে দেখি যে কীরকম আইসক্রিমগুলো কীরকমভাবে মানে ঠিকঠাক আছে কি না বা না আছে। তো সেই জন্য একটু খুলে দেখছি। আমার মেয়েও বললো যে একটু খুলে দেখো মা কেমন আছে, আমাকেও দেখাও। আর দেখো আমার ছেলেও আমার সাথে সহযোগিতা করছে, পুরো একবারে একটার উপরে আরেকটা বসিয়ে দিচ্ছে। ও ভেবেছে না তো ওর ওইগুলো খেলনার জিনিস, তাই জন্য একটার উপরে একটা বসিয়ে দিচ্ছে, খেলছে, আবার নিয়ে নিচ্ছি বলে খুব কান্নাকাটিও করছে। তা আপাতত এইগুলো এখন দেখলাম বেশ মোটামুটি ভালোই আছে, তো ঠিকঠাকই আছে, কোনো কিছু ডিফেক্ট নেই। তো এগুলো পরে আমি আবার দেবো।
কি সুন্দর নিজে নিজে কলা খাচ্ছে, কলা খেতে ছিকে গেছে ও বাবানে, কলা খায়। খেয়ে নাও, ভালো ব্যানানাটা ভালো। ও বাবানে, হাই, কলা খেয়ে নাও, কি স্নান করতে হবে? হ্যাঁ ভালো আছে। দু ভাই বোনেই এখন কলা খাচ্ছে। হ্যাঁ খেয়ে নাও।
ভালো রে, ওটা বেশি পেকে গেছে গরমের জন্য। হ্যাঁ কলা খেয়ে নাও, ব্যানানা, ওটা কলা ছিলকা।
এখন একটু কাজ টাজ কমপ্লিট করার পর একটু দেখলাম যে আইসক্রিমগুলো দেখি জমছে কিনা, তার জন্য কী করলাম বলো তো, ওই একটু কিছু পাওয়া যাচ্ছিলো না ভেবে আমি একটু কী দিয়ে আইসক্রিম বানাবো বুঝতে পারছিলাম না, দেখে আমি একটু ওই জলজিরাটাকেই গুলে নিলাম, দিয়ে গুলে তোমার একটু বসালাম যে একটু জাস্ট দেখবো চেক করে যে ঠিকঠাকভাবে বসছে কিনা, সেই কারণে। তো জল দিয়েও বসাতে পারতাম, কিন্তু এটাও খাওয়া হয়ে যাবে সেই জন্য একটু এইভাবেই বসালাম। তারপর দেখবো যে খাওয়া হচ্ছে কি খাওয়া মানে ঠিকঠাকভাবে বসছে কি না। তো কয়েক ঘন্টা পর আবার বের করে নিলাম, মানে বিকেলবেলার দিকে বের করলাম। বিকেলবেলার দিকে বের করার পর দেখি যে চলো এখন বসেছে কি না, বের তো করে নিয়েছে। এই দেখো বেশ ভালোই হয়েছে। আর ছেলে সাথে সাথেই নেবার জন্য একদম অস্থির হয়ে গেছে। আইসক্রিম নিয়েও বলছে আমাকে দাও। প্রথম দিন একটা কিছু বানালাম, দেখো বেশ ভালোই হয়েছে, তাই না বলো? আইসক্রিমগুলো দেখতে একদম সলিড হয়েছে, তো বেশ ভালো লাগছে। এবারে অন্য কিছু দিয়ে ট্রাই করব। জলজিরা যেহেতু আছে, নিচে বসে গেছে, মেয়ের মুখটা দেখলে কীরকম হয়েছে। আমার তো বেশ মোটামুটি ভালোই লেগেছে খেতে, খুব ভালো লাগছিলো। আমি এমনিতে একটু নুন বেশি খাই, কিন্তু বেশ ভালো লাগলো। আবার পরে আবার বসাবো, যাই হোক আপাতত এখন এখানেই থাক। আর বিকেলবেলায় তারপরে রুটি করতে এলাম। দেখো অবস্থা দেখো, আমার ছেলে বসে গেছে রুটি করতে, আমার সঙ্গে মাখছে দেখো আটা, কী অবস্থা দেখো।
জনি জনি কি বলছে? Johnny Johnny.
Johnny, Johnny.
Hmm, yes papa, no papa, no papa. হা হা হা। ওইটা দেখাচ্ছে জনি জনি।
Danny, Danny, Danny,
বাবারি,
Danny, Danny,
জানি জানি নয়, Johnny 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 Johnny.
Johnny, Johnny, Danny, Danny,
Hmm,
Danny, Danny, Johnny, Johnny.
yes papa. কোথায় কোথায় যাচ্ছ, কোথায় উঠছো? চলো নিচে যাবো। আবার কি খাচ্ছিস? ছি ছি ছি, কি খাচ্ছ দেখি, হাতে কি আছে? জেলি।
জেলি। চলো নিচে যাব।
Daddy.
হুম, আর গাড়িটার কি অবস্থা করেছে দেখো, পুরো ছোটো মাসি কিনে দিয়েছিল আমার, মানে আমার ছোটো মাসি গাজনের সময় ওকে যখন বাপের বাড়িতে গেছিলাম, তার এইটার পুরো তুলে দিয়েছে, এইদিকের একটা পুরো জানালা খুলে দিয়েছে, পুরো খুলে ফুলে একাকার করে দিয়েছে। এটা একটা রিমোট কন্ট্রোল কার, কিন্তু কি অবস্থা করেছে। ছোটো মাসি ব্লগটা দেখলে দেখলে বুঝতে পারবে কি অবস্থা করেছে দেখো গাড়িটার, একদম
Bye.
বদমাইশ ছেলে। চলো যাই, মেয়েকে পড়াতে এসেছে স্যার, একটু চাটা করে দিয়ে আসছি স্যারকে।
মেয়ে স্যার এসেছে পড়াতে, তো সেই জন্য চা করে দিতে হবে, সেই কারণে চা এখন একটু করলাম, চা বিস্কুটটা নিয়েছি। এবারে যাব একটু স্যারকে চাটা দিয়ে আসি। স্যারকে চাটা দেওয়া হয়ে গেলে আমি আবার নিচে এলাম। নিচে এসে তারপর তোমার দুধটা বসিয়ে নিলাম। দুধটা বসিয়ে এখন আমার ছেলের জন্য রাত্রেবেলায় রুটিটা ভিজিয়ে রাখবো, সেজন্য আগে দুধটা বসিয়ে নিয়ে এবার রুটিটা একটু ছিঁড়ে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করে দিও, আর অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও যে আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজে যারা এই ভিডিও দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
বলি না যে আমি প্রচণ্ড ঘামি, কি পরিমাণ ঘেমেছি দেখো। শুধুমাত্র স্যারকে চা করে দিলাম আর একটুখানি ছেলের জন্য দুধ আর রুটি ভেজাচ্ছিলাম। দুধটা গরম করতে যেটুকু টাইম লাগে, আর তোমার রুটিটা একটু ছিঁড়ে ভিজিয়ে রাখতে। দেখো কীরকম ঘেমেছি, বুঝতে পারছো তার মানে যে কী পরিমাণ আমি ঘামি, মানে গরমে কী পরিমাণ আমার কাজ করতে কষ্ট হয়। এরকম ঘামতে ঘামতে সব কিছু কাজ করতে হয় আমাকে। ভেবে দেখো একবার কী অবস্থা। চলো এবার একটু যাই, ঠান্ডা মানে পাখার হাওয়াতে বসি, নয়তো একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর একটু মুখে চোখে জল দিই।